আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালোই।
আপনার এখানে দেখা যাচ্ছে অনেক গরু।
হ্যাঁ।
কতটি গরু আছে এখন খামারে?
45টা।
45টা।
হ্যাঁ।
গরুগুলোর বয়স কেমন?
বয়স অল্প, ওই দাঁতে দুইটা চারটা।
সবগুলো এরকম দুইটা চারটা?
সবগুলো, দুই দাঁতের নিচে নাই।
সবগুলো কি ষাঁড় গরু?
ষাঁড় গরু, দেশি ষাঁড়।
দেশি ষাঁড়।
হ্যাঁ।
আর ইয়া, আপনার গাই গরু নাই এখানে, না?
না, গাই গরু তা পালে সবসময় থাকে।
আচ্ছা, আচ্ছা। মানে গাই গরুরগুলো আলাদা, ওইগুলো পালের মধ্যে রাখেন?
আলাদা, সবসময় পালে।
ওইগুলো আলাদা শেড?
হ্যাঁ, ওই দামায়।
আপনার এখানে যে গরুগুলো আছে, হ্যাঁ, এখানে এই গরুগুলোর কেমন দাম, সর্বোচ্চ কেমন আছে, সর্বনিম্ন কেমন আছে?
এটা মনে করেন যে আইলে দামে লেগে বাঁচতো না, আমগো ফার্মে আইলে গরু আশা করি সবাই লয়ে যায়। আমরা বাজারে বিক্রি কমই করি, বাড়িতেও চলে।
আচ্ছা, তো মোটামুটিভাবে প্রতি বছরই কি এরকম 40-45টা গরু পালেন নাকি?
হ্যাঁ, অন্য বছর 50-60টা, এই বছর যে ফুসকুনি কাটানোর জন্য কমছে।
ও, ফুসকুনি কাটাইছেন আবার?
হ্যাঁ, ফুসকুনি আবার মাদ্রাসা ধরছে এর লেগা।
আচ্ছা, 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 আচ্ছা। ফার্মের মালিক কি আপনি নিজেই নাকি?
না, আমি কর্মচারী, আমার মালিক আছে।
ও, আচ্ছা, আচ্ছা। তো ফার্মের পুরো দায়িত্ব আপনিই পালন করেন না?
পালন করি আমি, ওই কিনা বেচা সব আমার, কিন্তু টাকার মালিক খালি।
টাকার মালিক খালি উনি, ওনারে খালি বুঝাই দিলে হইছে, এই যে দেন, ধরেন এত টাকা।
আমি কিনিও বেচি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। তো আসেন তো একটু ওই সাইডটা একটু ঘুরে দেখি। এই শেডটা তো দেখলাম, ভিতরে তো আরো একটা শেড আছে।
যে যত দামের গরু নিতে চায়, 50 কোন, 1 লাখ কোন, 1.5 লাখ কোন, ছোট বড় সব ধরনের গরু আছে।
সব রকমের পাওয়া যায় না?
হ্যাঁ, বড় আছে।
এগুলো একটু ছোট সাইজ দেখা যাচ্ছে, হ্যাঁ, ওইগুলোর চেয়ে।
হ্যাঁ,
আবার এই যে এই সাইডে এই যে শুয়ে রয়েছে, এটা তো মনে হয় সাইজে মোটামুটি বেশ বড় হইব।
হ্যাঁ।
যাক,
আর হেডিং তো বড় হয়ে।
ওই সাইডেরটা।
হ্যাঁ।
যাক, একটু আগে যাই, আগে যেয়ে দেখাই মানুষকে। হ্যাঁ, এটা।
চারটা।
হ্যাঁ, এটা সাইজে মোটামুটি বেশ বড় আছে।
দেশি।
দেশি।
দেশি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কয়টা দাঁত? চার দাঁত?
চারটা।
এগুলোকে খাওয়ান কি সাধারণত?
হ্যাঁ, এই যে ঘাস কাটতাছি, ঘাস, কুড়া, ভুসি, কুড়া, ধানের। বাজে কোনো খাওয়ার নাই।
ধানের কুড়া, ঘাস, ভুসি।
ভুসি আর কুড়া।
কুড়া? মানে খড় আর কি। আচ্ছা, আচ্ছা। তো ইয়া, এই এমনি পানির সাথে কি খাওয়ান? পানির সাথে খালি ভুসি?
পানির সাথে ভুসি, কুড়া।
আচ্ছা, এমনি ইয়া খাওয়ান না, এই যে লোসাগুড়?
না, এটা না।
লোসাগুড় খাওয়ান না কেন? লোসাগুড় খাওয়াইলে তো গরুর স্বাস্থ্য আরো ভালো থাকে।
এত গরু খাওয়া
কুলান যাইতো না, না?
না, কিচ্ছু না।
তো যাই হোক, অনেক ভালো লাগছে আপনাদের এখানে আইসা। নেক্সট ইনশাল্লাহ আসবো। আর যারা কিনা মানে গরু ক্রয় করতে চান কুরবানির ঈদে এবার, তাহলে এখানে আইসা পড়বেন।
আয়েন লোক লয়ে আয়েন, দামে লেগে আমগো
আশা করছি দামের জন্য আমাদের বাঁচবে না। এখানে যিনি আমাদের এই খামারের
আমগো গরু নিচে মনে করেন যে তেমন খরচ না।
মানে দেখভাল করেন, যিনি কিনা ক্রয় বিক্রয় করেন বা লালন পালন করেন, ওনা
16 বিঘা জমিনে ঘাস এই যে কাটটা আছে 3-4 জন করে শুধু একা,
শুধু 16 বিঘা ঘাস।
খালি ঘাস 16 বিঘা, এ দূর হয়েছে ঘাস,
আচ্ছা, কি ঘাস?
জমিনের ঘাস।
এমনিতে হাইব্রিড নেপিয়ার বাই
হাইব্রিড আছে মাত্র এক পাই, হ্যাঁ আর 15 বিঘা মনে করেন জমিনের ঘাস।
এক পাই। আচ্ছা আচ্ছা, জমিনের এই যে নর্মাল যেগুলো দুর্বা বা ইয়া এই সমস্ত ঘাস। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আচ্ছা।